ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে যে দাবি করলেন নবাব সলিমুল্লাহর বংশধর অভিনেতা Naim. নবাব স্যার সলিমুল্লাহর একশো তেপ্পান্নতম জন্মবার্ষিকী উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে অংশ নিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ দাবি উত্থাপন করেন নবাব পরিবারের বংশধর ও নব্বই দশকের জনপ্রিয় চিত্রনায়ক Naim. তার এসব দাবি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বেশ ইতিবাচকভাবে গ্রহণ করেছেন বলে জানান তিনি। চব্বিশ জুন সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার সলিমুল্লাহ হল প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য র্যালি, সেমিনার, কুইজ ও সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল দিনব্যাপী এই আয়োজন। এদিন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Naim, যিনি নবাব সলিমুল্লাহর উত্তরসূরি হিসেবে পরিচিত। Naim বলেন, সাত জুন ছিল নবাব স্যার সলিমুল্লাহ বাহাদুরের জন্মদিন। সেই উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সলিমুল্লাহ মুসলিম হলে একশো তিপ্পান্নতম জন্মবার্ষিকী উদযাপন করেন। নবাব সলিমুল্লাহর বংশধরের পক্ষ থেকে আমরা সেখানে উপস্থিত ছিলাম এবং তার অবদানের স্বীকৃতির জন্য কিছু দাবি পেশ করি। এই দাবিগুলো শুধু আমাদের নয়, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরও, যা কর্তৃপক্ষ আন্তরিকভাবে গ্রহণ করেছেন। এত সুন্দর আয়োজনের জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং হলের ছাত্রছাত্রীদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা। Naim যে দাবিগুলো উত্থাপন করেন তার মূল বিষয় ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় এবং দেশের উচ্চশিক্ষা ও মুসলিম সমাজের উন্নয়নে নবাব সলিমুল্লাহর অবদানকে যথাযথভাবে স্মরণ ও স্বীকৃতি দেওয়া। উল্লেখ্য, নবাব স্যার সলিমুল্লাহ ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার অন্যতম পথিকৃৎ। তিনি জমিদান থেকে শুরু করে জনমত গঠনেও রেখেছেন অনন্য ভূমিকা। তার সেই ঐতিহাসিক অবদানকে সম্মান জানাতেই আয়োজন করা হয়েছিল অনুষ্ঠানটি।